আমরা ইতিমধ্যে একটি পুলিশের প্রফর্মা পেয়েছি, কিভাবে উস্কানি দিচ্ছে দেখুন। আমরা সব জায়গায় বলে দিচ্ছি, এই প্রফর্মা কেউ ফিল আপ করবেন না। পুলিশ যদি এই প্রফর্মা দেয়, আমাকে বাঁকুড়া জেলার সারেঙ্গা থানার প্রফর্মা পাঠিয়েছে ওখানকার রামনবমী উৎসব কমিটি। প্রফর্মাতে বলা হচ্ছে এক, কমিটির নাম, দুই, পুজোর স্থান, তিন, সেক্রেটারি ও প্রেসিডেন্টের নাম ও মোবাইল নম্বর, চার, প্রসেশন হবে কিনা, প্রসেশন হবে কিনা মানে ইংরেজি বাংলা মিশিয়ে বলছি আর কি, যা লিখেছে তাই। পাঁচ, প্রসেশনের রুট, ছয়, মারাত্মক, ওই রুটে আমি ধর্মীয় প্রতিষ্ঠানের নাম বলছি না, বলছে অন্য ধর্মের অন্য ধর্মের কোনো ওখানে প্রতিষ্ঠান আছে কিনা, অবলিক মুসলিম মহল্লার নাম পুলিশ চাইছে। এটা কিন্তু অন্য কোনো সম্প্রদায়ের লোকরা এসব নিয়ে ভাবছে না। কিভাবে বিষ ছড়াচ্ছে এই মুখ্যমন্ত্রী এবং তার এই টেন্টেড ডিজিপি রাজীব কুমার আর কলকাতা পুলিশ কমিশনার আরেক গুন্ডা মনোজ বার্মা, বিষটা কিভাবে ছড়াচ্ছে দেখুন। সাতে বলছে জমায়েত, আটে হচ্ছে ওই পুজোতে ট্রাবল মঙ্গারদের নাম ও মোবাইল নম্বর। আরে মমতা পুলিশ জেনে রাখো, হিন্দু পুজোতে ট্রাবল মঙ্গার থাকে না। বলছে ট্রাবল মঙ্গার বাংলা করলে দাঁড়ায় যারা গন্ডগোল করতে পারে পুজোতে, মানে পুজোর আয়োজকদের মধ্যে যারা গন্ডগোল করতে পারে। নয় বলা হচ্ছে ওই পুজোতে প্রধান কন্ট্রোলার ব্যক্তি ও পুলিশ ফ্রেন্ডদের নাম ও মোবাইল নম্বর। আমি আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলায় রামনবমী উৎসব কমিটি দু হাজার পঁচিশ সবাইকে আবেদন করব, আপনারা প্রোটোকল মেনে গত বছরের অনুমোদন অনুমতির কাগজ সহ রুটের কাগজ সহ পুলিশকে দেবেন। নতুন করে কোনো মমতা পুলিশের পাঠানো প্রফর্মা ফিল আপ করবেন না। আমি রাজ্যের বিরোধী দলনেতা, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার লোককে প্রতিনিধিত্ব করি। আমি এবং আমাদের বিজেপি এমএলএরা আপনাদের কমপ্লিটলি লিগ্যাল প্রোটেকশন দেব। আপনারা কেউ নতুন প্রফর্মা ফিল আপ করবেন না এবং গত বছরে যা হয়েছিল একইভাবে এবারে এভাবে আমাদের উৎসব পালন করা হবে। রাম মন্দির নির্মাণের পরে এটি দ্বিতীয় রামনবমী।
চব্বিশ সালের পরে এটা দ্বিতীয় রামনবমী। এমন বছর হচ্ছে যখন মহাকুম্ভে অমৃত স্নান করেছে ছেষট্টি কোটি হিন্দু। এই বর্ষ হিন্দুদের কাছে গর্বের, শৌর্যের। তাই এই বর্ষে রামনবমী উৎসব সর্বত্র অত্যন্ত আনন্দের সঙ্গে, অত্যন্ত বীরত্বের সঙ্গে সকলকে নিয়ে শান্তিপূর্ণভাবে পালন করার আবেদন করছি। আর পুলিশকে হুঁশিয়ারি দিচ্ছি, মমতা ব্যানার্জির বুদ্ধিতে যদি পড়েন খেসারত আপনাকে দিতে হবে। এবারে মিছিলের সংখ্যা এত হবে যে গোটা রাজ্যের পুলিশ শুধু নয়, সিভিক ভলেন্টিয়ারকেও কাজে লাগিয়ে আপনারা কিন্তু হিন্দু জনতার জয় শ্রীরামের ধ্বনি আটকানোর ক্ষমতা আপনাদের এবছর হবে না, হবে না, হবে না। আমরা সমস্ত অনুষ্ঠানের মতো এবারেও প্রত্যেকে শুধু বাড়িতে বসে নয়, রাস্তায় থাকবো, রামনবমীর মিছিলে নেতৃত্ব দেব। গতবারে এগরার মিছিলে হামলা করেছেন পূর্ব মেদিনীপুরে, আমি এগরায় আট তারিখে থাকব। পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছেন শ্যামপুরে, আমি সাত তারিখে রামনবমীর মিছিলে শ্যামপুরে থাকবো, হাওড়া জেলায়। আমরা রাস্তায় থাকবো, পিছনে থাকবে লাখো হিন্দু ভক্ত জনতা। পারলে আটকে নিন, ক্ষমতা থাকে আটকে নিন। हिंदुस्तान में हिंदू ही राज करेगा और जो हिंदू हित में काम करेगा वही अगला दिन बंगाल में राज करेगा।
আপনারা এতক্ষণ থেকে শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য। রামনবমীর যে উৎসব হবে, যে পদযাত্রা হবে, সেই নিয়েই রামনবমীর উৎসব কমিটির একটি সারেঙ্গা থানা কি বললেন, সেখান থেকেই কিন্তু উৎসব সেই উৎসব কমিটি ওনাকে একটি হয়তো পোস্ট পাঠিয়েছেন এবং সেটি কোথায় বললেন যে পুলিশ প্রশাসন যেসব তথ্য এই রামনবমীর পুজো কমিটির পক্ষ চাচ্ছেন, তার মধ্যে শুভেন্দু অধিকারী পরিষ্কার বললেন যে সবথেকে আমি লক্ষ্য করলাম যে ছয় নম্বর ছয় নম্বরে যেটা আছে যে যেদিক দিয়ে সেই পদযাত্রা হবে নাম নিচ্ছেন না, তিনি বললেন যে পুলিশ চাইছে যে সেই রুটে কোনো অন্য ধর্মের প্রতিষ্ঠান আছে কি না, এবং সবথেকে যেটা বেশি যে সেই রুটে কোনো মুসলিম গ্রামের নাম আছে কি না বা মুসলিম এরিয়ার নাম আছে কি না। তো এইভাবে আমি আমার ব্যক্তিগত মতে বলতে চাই, এইভাবে কি পুলিশ প্রশাসন এই রামনবমীর পুজো কমিটির কাছ থেকে বা কোনো রকম কমিটির কাছ থেকে এই ধরনের লিখিত কি চাইতে পারেন বা চাওয়াটা কি সঠিক? এবং আরেকটা দেখলাম যেটা আট নম্বর, যে পুজো কমিটির মধ্যেই তাদেরকে জানাতে হবে যে তাদের মধ্যেই সেখানকার যারা পুজোতে গণ্ডগোল করেন, বিশেষ করে আমরা অনেক সময় ইলেকশন ইলেকশনের সময় দেখে আসছি যে কোর্ট থেকে বা থানা থেকে নোটিশ আসে, যারা আগের ক্রিমিনাল থাকে তাদেরকে থানায় ডাকা হয়, আবার থানায় গিয়ে তাদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়া হয় তারা যাতে ইলেকশনের সময় কোনো রকম ঝামেলায় জড়িয়ে না পড়েন। আমি দেখেছি। তো এইখানে সেই পুজো কমিটির কাছ থেকেই লিখিত চাওয়া হলো যে সেইখানকার যে লোকজনরা যারা পুজোতে ঝামেলা করেন এরকম কোনো লোকের নাম যদি থাকে, নাম এবং মোবাইল নম্বর পুলিশকে দিতে হবে। তো এটাতে তো যা বোঝা যাচ্ছে যে আমি ব্যক্তিগত মতে বলবো এবং বুঝতে পারতেছি যেটা তো রামনবমীর পুজোর আগে বা পুজোর সময় সে কী ঝামেলা হবে জানি না, সে পুজো হওয়ার আগেই তাদের মধ্যেই তো ঝামেলা শুরু হয়ে যাবে। কারণ আমার কমিটিতে নানা রকম লোক নিয়েই কমিটি, এবং সেই কমিটি থেকে আগেই যদি আমি নাম ডিসাইড করি যে অমুক অমুক আসলে বা অমুক অমুকের দ্বারায় হয়তো সমস্যা হতে পারে, কারণ এরা অন্য জায়গায় গিয়েও মাঝে মধ্যে আমরা দেখি অনেক সময় কানে থাকে যে হ্যাঁ পাড়ার মধ্যে ওরকম লোকজন থাকে কিছু কিছু, তো সেটা তো ঝামেলা পুজোর সময় হোক না হোক সেটা তো লিখে দেওয়ার সময় একটা ঝামেলা সৃষ্টি হয়ে যাবে। তো কি বলবেন শুভেন্দু অধিকারী? কিন্তু তিনি বললেন যে মমতা ব্যানার্জির নাম উল্লেখ করে বললেন, কারণ তিনি পুলিশ মন্ত্রী এবং আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গে চারদিকে মমতা ব্যানার্জির অনুমতি ছাড়া একটা গাছের পাতাও নড়ে না, এটা আমরা আগের থেকেই জেনে গেছি বা জেনে যাচ্ছি। তো মমতা ব্যানার্জি যখন পুলিশ মন্ত্রী তখন এই রামনবমী রামনবমী আসতেছে এবং রামনবমী নিয়েই কিন্তু ইতিমধ্যেই একটা শোরগোল পড়ে গেছে। তো সেই রামনবমী নিয়ে যে পুলিশ জানতে চাচ্ছে রামনবমীর পুজো কমিটির কাছ থেকে এই ছয় নম্বর এবং আট নম্বর, ছয় নম্বর এটাই হচ্ছে যে যে রুটে যাবে মিছিল সেই রুটে অন্য কোনো ধর্মের প্রতিষ্ঠান আছে কি না এবং সেই রুটে কোনো মুসলিম এরিয়ার নাম আছে কি না। আট নম্বর যে পুজো কমিটির মধ্যে বা পুজো কমিটির কে জানাতে হবে যে ওই এরিয়ায় কারা কারা সেই পুজোতে ঝামেলা করতে পারেন, তাদের নাম এবং মোবাইল নম্বর। তো এইভাবে কি পুলিশ প্রশাসন চাইতে পারেন? ব্যক্তিগত মতে বলতে পারি, যদি আমাদের পুলিশ মন্ত্রী সৎ হন তো যিনি এইভাবে চেয়েছেন বা যিনি এই অর্ডার ইস্যু করলেন, মানে জনগণের স্বার্থে বা জনগণ নিরপেক্ষতার স্বার্থে ইমিডিয়েট ওনাকে সাসপেন্ড করা দরকার। মানে পাশে বসে ওনাকে জিজ্ঞাসা করলে উনি, আমার মনে হয় যে উনি উত্তর দিতে পারবেন না যে এই জিনিসটা চাওয়ার অধিকার ওনাকে কে দিল, যে এক কমিটির কাছ থেকে এরকম করেও চাওয়া যাবে? কি বলবেন? পুলিশ কতটা নিরপেক্ষ হয়ে কাজ করছেন বা কতটা দলদাস হয়ে কাজ করছেন, এই সমস্ত ঘটনা চোখের সামনে পড়লে পরে বোঝা যায়। অবশ্য শুভেন্দু অধিকারী তিনি কিন্তু পুলিশকে একরকম হুঁশিয়ারি দিয়েই বললেন যে এই মমতা ব্যানার্জির বুদ্ধিতে যদি আপনারা চলেন তাহলে এর খেসারত কিন্তু আপনাদেরকে দিতে হবে। ঠিকই তো, কারণ যিনি বুদ্ধি দেবেন আর ওনার বুদ্ধিতেই যদি এরকম ধরনের কাজ হয়, পরিষ্কার বোঝা যাচ্ছে যে আইন কম এবং পার্সোনাল খুশি করার জন্য কাজ বেশি করা হচ্ছে, তাহলে তো খেসারত আপনাদেরকেই দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আপনারা পুরোপুরি দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন এবং রামনবমীর জন্য আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জয় হিন্দ, জয় বাংলা।